আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে চেনেন, নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে ট্রাফিক সুপারভাইজার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু তারা প্রকাশ করেছে, সকলেই জানেন। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করছেন। এখন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা আসলে কি MCQ হবে না লিখিত হবে, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয়ে আমি জানিয়ে দেব কত মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিগত সালে আসলে কি ধরনের পরীক্ষা হয়েছিল, MCQ না লিখিত, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে যেটা সংক্ষিপ্ত আকারে, কতজন পরীক্ষার্থী রয়েছেন, একটা পদের জন্য কতজন লড়বেন, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, বিস্তারিত বিষয়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু BIWTA প্রবাহমান নদী নিয়ে মূলত কাজ করে। এটা জানুয়ারি মাসের নিয়োগ, এই 25 সালের জানুয়ারি নিয়োগ। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটু খেয়াল করবেন আপনারা, ট্রাফিক সুপারভাইজার এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে জানুয়ারি মাসে। এখানে পরীক্ষার্থী, মোট পরীক্ষার্থীর সংখ্যা হইল ৮,৯৪২ জন। এখানে শূন্য পদের সংখ্যা মাত্র ১৬টি। বিষয়টা বুঝছেন ভাই, ৮,৯৪২ জন পরীক্ষার্থী, শূন্য পদের সংখ্যা ১৬টি, তার মানে একটা পদের বিপরীতে এখানে ৫৫৮ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যার প্রিপারেশন প্রস্তুতি নাই তার ঢাকায় এসে পরীক্ষা দেওয়া দরকার নাই, কারণ এখানে পরীক্ষা হবে ঢাকাতে। ঢাকাতে এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে আপনার আজিমপুর সরকারি government girls school and college, আগামী ৪/৭/২০২৫ সকাল ৯টা থেকে ১১টা ৩০ পর্যন্ত পরীক্ষা হবে। ২৫০০। তারপর ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি কলেজ ২৭০০ লোক পরীক্ষার্থী, গভর্নমেন্ট কলেজ আপনার হিউম্যান সায়েন্স এখানে পরীক্ষার্থী ১২৫০ জন এবং Sheikh Burhanuddin post graduate college এখানে পরীক্ষার্থী হলো ২৪৯২ জন। এই চারটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু অলরেডি আপনারা এডমিট কার্ডে সেটাই দেখতে পাচ্ছেন। এখন এই পরীক্ষা হবে ভাই, অনেকে জিজ্ঞেস করছেন যে MCQ না লিখিত, পরীক্ষা হবে সম্পূর্ণ লিখিত আকারে, কারণ বিগত সালেও তাদের পরীক্ষা হয়েছে লিখিত আকারে। ১.৫ ঘন্টা সময় ছিল, ১০০ মার্কের পরীক্ষা হয়েছিল, চারটা সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা হয়েছে, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয়। যেমন বাংলায় আসছিল আপনি শুদ্ধ বানান, ব্যাস বাক্য, তারপর এখানে ছিল আপনার সন্ধি বিচ্ছেদ, অঙ্কে ছিল বীজগণিত, পাটিগণিত, লসাগু, তারপরে আপনার ইংরেজি ছিল ট্রান্সলেশন, প্যারাগ্রাফ, তারপর আপনার ভাব ইত্যাদি ইত্যাদি ছিল। আর অবশ্যই সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়ের উপরে ছিল। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp number রয়েছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, এই নাম্বারটা কিন্তু 24 ঘন্টা খোলা রয়েছে। এখন এখানে যারা পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষায় কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে? শুধু এডমিট কার্ড আর কলম, আর কোনো ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে না। আবারও বলতেছি, শুধুমাত্র এডমিট কার্ড আর কলমটা নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আর এখানে দেখতে পারবেন যে এডমিট কার্ড তারা বলছে যে এটা কিন্তু একটু খেয়াল করবেন, এখানে বলছে যে অবশ্যই এডমিট কার্ডটা কিন্তু আপনার মৌখিক পরীক্ষাও প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনারা এটা 2 থেকে 3টা কপি, প্রিন্ট কপি করে রাখবেন অবশ্যই। আর এখানে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, সেই কারণে আপনারা হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর পরীক্ষার্থী যেহেতু 558 জন একটা সিটের জন্য লড়বেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা যারা যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, একটা খরচ আছে ভাই, আপ ডাউন একটা খরচ আছে। টিএডি বিল কিন্তু BIWTA দেবে না, আসা যাওয়ার খরচ। পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতি ভালো থাকলে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আর আপডেট তথ্য পেতে।